ফেসবুক পেজে সফল হতে পারছেন না? ৪টি কথা বলবো, আর এই ৪টি কথাতেই কিন্তু আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। সফল হতে গেলে অবশ্যই আমার ভিডিওটির কথাগুলো মন দিয়ে শুনতে হবে। যদি সফল হতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যদি বিফল হতে চান বা আপনার আরও যদি ভালো ভিডিও থাকে সেগুলো দেখতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে না আমি তোমাদের কাছে শেয়ার করব সেই ৪টি কথা, যেই ৪টা কথা যদি তুমি মনে রাখো মাথায় তাহলেই কিন্তু তুমি ফেসবুক পেজের কাছে সফল, আর যদি মনে না রাখে সেই কথাগুলো তাহলে কিন্তু বিফল। আমরা কিন্তু শখের বসে একটা করে ফেসবুক পেজ খুলছি, আর এই পেজের মধ্যে প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও ছাড়তেছি, কিন্তু অনেকেই সফল হতে পারছে না। এখানে সফল হতে গেলে প্রথমত আপনাকে ১ নম্বর যে কাজটা করতে হবে, সেই ১ নম্বর কাজটা হলো প্রথমেই হচ্ছে আপনাকে প্রত্যেকদিন ভিডিও ছাড়তে হবে এবং আপনাকে ফেসবুক ছাড়া আপনাকে ফেসবুক পেজেই সারাদিন সময় দিতে হবে। মানে আপনি যেই সময়টা ফেসবুকে ভিডিও দেখতেন সেই সময়টা বাদ দিয়ে এখন আপনাকে ফেসবুক পেজে এসে সবাইকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আপনি যদি কাউকে বেশি বেশি করে কমেন্ট করেন কোনো পেজে যেয়ে, কিন্তু কখনো কাউকে লিখবেন না যে আমাকে ফলো দেন, আমাকে এটা ওটা দেন, এটা দেন, এগুলো বলবেন না। আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনাকে কমেন্ট করতে হবে ভালো, যাতে করে সে আপনার কমেন্টের উত্তর দেয় এবং সে আপনাকে ফলো করে। আপনি যদি প্রশংসা ভালো করে করতে পারেন তাহলে সে আপনাকে অবশ্যই ফলো করবে। কিন্তু আপনি যদি কখনো কাউকে বলেন যে আমাকে ফলো দেন, এটা দেন, ওটা দেন, তাহলে কিন্তু সেই ব্যক্তিটা আপনার উপর বিরক্ত বোধ করবে। এতে করে আপনার পেজের রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। এটা কখনোই আপনারা করবেন না। এক কথায় আপনারা পেজে বেশি করে সময় দেন। দ্বিতীয়ত হচ্ছে নিজের ভিডিও ছাড়তে হবে, কখনোই অন্যের ভিডিও ছাড়া যাবে না। আপনি যদি কখনো অন্যের ভিডিও ছাড়েন আর অন্যের ভিডিওকে যদি নিজের বানিয়ে পেজে দেন তাহলে সেটা কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, আর আপনার পেজ কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না। আর পেজে মনিটাইজেশন পেতে গেলে অবশ্যই আপনাকে নিজের ভিডিওই ছাড়তে হবে, কারণ কষ্ট করে ভিডিও বানাবেন তারপরেই তো সফল হবেন। আর আপনি যদি অন্যের ভিডিও দেখে যদি বা অন্যের ভিডিও দিয়ে যদি সফল হতেন তাহলে তো অনেকে আর কষ্ট করে ভিডিও বানাতো না, তাহলে তো আর সফল হতো না। সেই জন্য কষ্টটা নিজেকেই করতে হবে। আর এই কষ্টটা যদি আপনি করতে পারেন, নিজে প্রত্যেকদিন নিজের মোবাইল থেকে বানানো ভিডিও দিতে পারেন, তাহলেই কিন্তু একদিন দেখবেন যে সফল হবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কখনোই ভিডিওতে মিউজিক অ্যাড করবেন না। যদি ভিডিওতে মিউজিক অ্যাড করেন, মনে করেন যে এখন আপনার ভিডিও নিজের ভিডিও মোবাইল থেকে করছেন, এখন আপনি কি করলেন যে মিউজিক অ্যাড করে দিচ্ছেন, ফেসবুক থেকে মিউজিক পাচ্ছেন অ্যাড করে দিচ্ছেন, টিকটক থেকে নিচ্ছেন অ্যাড করে দিচ্ছেন। এক কথায় কোনো রকম মিউজিক দেওয়া যাবে না। আপনি যদি মিউজিক দেন তাহলেই কিন্তু আপনি এখানে ফেল মারবেন, কারণ হচ্ছে মিউজিক চলবে না। এক কথায় নিজের নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে। যেরকম আমি আপনাদের সাথে এই যে কথা বলতেছি বক বক করে, এরকম এটা কিন্তু আমি ইচ্ছা করলে মিউজিক দিতে পারতাম, কিন্তু মিউজিক দিয়ে তো কোনো লাভ নাই, কারণ আমার লাভের দরকার। কারণ হচ্ছে ফেসবুক পেজ সবসময় দেখবে আপনার নিজের জিনিস। আর সব থেকে যেটা চতুর্থ বিষয় সেটা হচ্ছে আপনাকে ধৈর্যশীল হতে হবে। আপনাকে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। যারা ফেসবুক পেজ খুলছেন তাদের অবশ্যই ধৈর্য হারা হলে মানে ধৈর্য তো থাকতেই হবে, কারণ আপনাকে এখানে প্রথম 6 মাস এত ভালোভাবে সময় দিতে হবে যেটা কি বলবো, 5000 ফলোয়ার লাগবে, 60,000 ওয়াচ টাইম লাগবে। এগুলো করতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। কোনো রকম বেতন নাই, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। আপনি যদি ভাবেন যে আমি হচ্ছে এখানে এত সময় দিচ্ছি কিন্তু টাকা পয়সা কিছুই পাচ্ছি না, তাহলে কিন্তু হবে না। এখানে ধৈর্য হারা হলে আপনি কখনোই সফল হবেন না। এখানে আপনাকে প্রথমত 1-2 বছর সময় দিতে হবে, তারপরেই কিন্তু আপনি টাকার মুখ দেখবেন। যদি আপনার ভিডিও যদি ভালো মানের হয় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি আমার মতো এরকম নর্মাল হয়, যেরকম আমি প্রত্যেক দিনই রেগুলার কন্টিনিউ ভিডিও দিচ্ছি, কিন্তু আমার ভিডিওতে বড় ভিডিওতে ভিউজ হয় না, বাট ছোট ভিডিওতে ভিউজ হয়। সেই জন্য আপনারা ধৈর্য নিয়ে কাজ করবেন এবং প্রত্যেকদিন ভিডিও ছাড়বেন। এখন ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো বা কোনো একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হলে এমনিতেই টাকা চলে আসবে বন্ধুরা।